Hello students, welcome to LRNR Classes. আমি সোমনাথ পাল, তোমাদের অঙ্কের শিক্ষক। সো আজকে আবার চলে এসেছি ক্লাস 7-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আর একটা নতুন স্টাইল বা নতুন একটা চ্যাপ্টার, যেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 16। চ্যাপ্টার নাম হচ্ছে দ্বি-স্তম্ভ লেখা, পাই চার্ট, বার চার্ট। এই যে দ্বি-স্তম্ভ বলছে, এগুলো এক একটা স্তম্ভ বলছে। আজকে ধরো এরকম একটা কোনো ব্যাপার, কোনো জায়গায় ভ্রমণে নিয়ে গেছে বেশ কিছু, ধরো এই যে সামনে বইমেলা আসছে, ধরো বইমেলায় ঘুরতে নিয়ে গেল, এরকম টোটাল স্কুলের যে মানে স্টুডেন্ট সংখ্যা 6 থেকে নিয়ে গেছে, 5টা একবারে বাচ্চা বলে নেয়নি, আর 10 তো নেই, ওদের সামনে এক্সাম যেহেতু। তাহলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর মোটামুটি একটা রেশিও করে নিয়ে গেছে। ওকে, ধরো 2020-তে একটা হয়েছিল, আর একটা হচ্ছে 2021-এ, ঠিক আছে। দেখো এখানে যে কালারটা রয়েছে 2021-এরটা হচ্ছে এই কালারটা রয়েছে, তাই তো? আর 2020-তে যেটা রয়েছে সেটা এই কালারে রয়েছে, স্টুডেন্ট সংখ্যা হয়েছে। প্রপার ডেটা দিলে আমরা তো বার করতেই পারবো। এবার এগুলোকে যদি এই স্তম্ভ লেখার সাহায্যে বা চিত্রের মাধ্যমে আরও সহজে কি করে বার করা যাবে, সেটা কিন্তু আমরা যেটা এঁকেছি, যে দুটো চিত্র এঁকেছি, এগুলোকেই বলা হয় দ্বি-স্তম্ভ লেখ। ওকে, তো দেখো ষষ্ঠ শ্রেণীতে 2020 সালে গিয়েছিল কতজন? 30-35-এর মাঝখানে, ওই ধরো 34 জনের মতো হবে। তাহলে ক্লাস 6-এ আমি রোমান হরফে লিখলাম, 6-এ স্টুডেন্ট সংখ্যা 2020-তে কত গিয়েছিল? কত গিয়েছিল? ধরো আমি ধরলাম এটা 34। আচ্ছা, 7-এ কত হবে? 40-র নিচে একটু, ধরো 39। আচ্ছা, 8-এ ধরো এখানে কত আছে? 44 ধরো। আচ্ছা, 9 কত আছে? ধরো এর ওপরে 51, 50-র ওপরে ধরো, এটা জাস্ট ওপরে তো 52 বা 53 একটা কিছু ধরলাম, হয়েছে। এটা 2020 সালে হয়েছিল। 2021 সাল করোনা পিরিয়ডের কাল, আমরা ওটা জানি বা এটা ঘটে গেছিলো যেটা, সেখানে দেখো সংখ্যাটা কিন্তু কমেছে। কিভাবে? যেটা 34 ছিল সেটা নেমে গেছে 30-এ, যেটা 39 ছিল সেটা নেমে গেছে 35-এ, যেটা 44 ছিল সেটা নেমে গেল 40-তে, যেটা 52 ছিল সেটা নেমে গেল 50-তে। তাহলে এই রকম রেশিও কিন্তু নর্মালি আমরা কি করলাম, একটা বার করলাম। তাহলে ধরো 4 আর 9, এখানে 4 আর 2 6, 6 আর 9 15, 15 আর 4 19, 5 আর 1 6 আর 4 10, 10 আর 3 13, 13 আর 3 16। টোটাল স্টুডেন্ট সংখ্যা গিয়েছিল 2020 সালে 169, পরবর্তীকালে 2021 সালে সেটা কমে গিয়ে দাঁড়ায় 5 3 3 6 আর 4 10, 10 আর 5 15, 155 জন। তাহলে এই যে এখানে ডিফারেন্সটা কত হলো, এর মধ্যে আমাকে অ্যাকচুয়ালি পরীক্ষায় এরকম একটা ডেটাটা দিয়ে দেয়, টোটাল লোক সংখ্যা বা টোটাল স্টুডেন্ট সংখ্যা এতজন, এই ক্লাসের এত, ওই ক্লাসের এত, একটা ডেটা দিয়ে দেয়। সেই ডেটা দিয়ে তোমাকে এই স্তম্ভটা আঁকতে বলে যে তোমরা একটা এরকম দ্বি-স্তম্ভ লেখার সাহায্যে এই যে স্ট্রাকচারটা বা ডেটাটা দিয়েছে সেই ডেটাটা তোমরা এঁকে বোঝাও। হয়েছে, বোঝা গেছে? তাহলে এই যে 34, দেখো 34 জন, এটা কিন্তু যখনই এই স্ট্রাকচারে ফেলে দেবো তখন কিন্তু এটা আরও ইজি হয়ে গেল, আরও ইজি। আমি বুঝতে পারছি যে কোথায় গ্রাফটা কতটা নেমেছে, কোন জায়গায় গ্যাপটা রয়েছে, এই জায়গায় গ্যাপটা তৈরি হয়ে বসে আছে কিন্তু। দেখো 2020 2021-এর গ্যাপ কিন্তু ওইটুকু করে হয়ে বসে আছে সব, তাই তো? তাহলে আমরা কিন্তু খুব ইজিলি এই জায়গাটাকে পার করে রেখে দিতে পারবো। এরকম তোমাকে নানান ধরনের স্টুডেন্ট সংখ্যা দিতে পারে, ধরো কোনো জায়গায় এক্সকারশনে নিয়ে গেছে এরকম হতে পারে, বা তোমাকে কেউ রান করেছে হতে পারে, যে দেখা গেল বিরাট কোহলি, ঠিক আছে, কোহলি আমাদের the chase master বলে, কিং কোহলি নর্মালি। তো উনি এই যে 2020-তে কিভাবে কতগুলো রান করে গেছে বা কতগুলো সেঞ্চুরির মুখে গেছে, এখানে ধরো মানে কতগুলো হয়তো 5টা সেঞ্চুরি করেছে বা 5-এর ওপরে, বা এদিকে 35টা নিচে, এমন কোনো স্কোর আছে যেটা 55-এ স্কোরে দেখা গেল 2000 টোটাল 20 সালটাও খেললো, তাহলে দেখা গেল যে রান সংখ্যা মোটামুটি প্রায় 35-এর ওপরে অ্যাভারেজ ধরতে গেলে ম্যাক্সিমামই অনেক হাই, সেখান থেকে 2021-এ একটু কমেছিল। তাহলে কখনো কারো কমছে কখনো বাড়ছে, সেইগুলোও কিন্তু আমরা এই পাই চিত্রের মাধ্যমে দেখাতে পারি। পরীক্ষা কিন্তু এটাই পড়ে, তোমাকে প্রপার ডেটা দিয়ে দেবে, সেই ডেটার থ্রুতে এই ছবিটা তোমাকে এঁকে বোঝাতে হবে। আমি কি বোঝাতে পারলাম?
আমি কি বোঝাতে পারলাম যে তোমাকে ডেটাগুলো দিয়ে দেবে, সেই ডেটা অনুযায়ী এইগুলো তোমাকে এঁকে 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 তোমাকে দেখাতে হবে এবং প্রপার একটা স্ট্রাকচার দাঁড় করে দিতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু এখানে এই জায়গায় তীর চিহ্নগুলো, মানে এটা কোনটা আর এটাই বা কী হচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমায় লিখে দেখাতে হবে, ঠিক আছে? এইভাবে যে কোনো দ্বিস্তম্ভ বা দুটো করে চিত্র এঁকে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, তো তিনজনকে একসঙ্গে নিলাম। এখানে আমরা দুটো ইয়ার নিয়েছি, তাই 2020-21। আমরা যদি 2022টাকে ধরি তাহলে এর গায়ে আর একটা হয়তো নিতে পারি, ধরো 2022টাকে নিলাম, দেখা গেল 2022-এ মোটামুটি আরও বাড়ছে, এবার আরও একটু একটু করে বাড়তে শুরু হলো। এটা 2022-এ হয়েছে, হয়েছে, এটা 2022-এ হচ্ছে আর কি, হলো, আর একটু বাড়লো ধরো এটা। যাক, এটা একটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা এইভাবে এগুলোকে ট্যালি করতে পারি। সেখানে নবম শ্রেণীর স্টুডেন্ট সংখ্যা একটু কমে গেছিলো ধরো, হতেই পারে, না হওয়ার কিছু নেই, সব ক্লাসেই যে বাড়তেই থাকবে এরকম তো ব্যাপার নয়, কমতেও পারে, ঠিক আছে। সেখানে এটা হয়েছে নবম শ্রেণীর, এটা হলো, দেখা গেল 2022 সাল 2022 সাদা বক্স যেটা করা রয়েছে সেই পোর্শনটা গ্রাফগুলো রইল। তাহলে দেখো যেটা সিক্সে 2020 সালে 34 জন ছিল, সেগুলো 2021 সালে 30 জন হলো। যখনই এটা পেরিয়ে গেল তখন এটা 35-এর উপরে চলে গেল। দেখো 35-এর উপরে ধরো এটা 37 ধরলাম, সঙ্গে সঙ্গে এইটা ধরো আরও বেড়ে গেল, সেভেনের স্টুডেন্ট সংখ্যা আরও বেড়ে গেল 39, 35, এখানে ধরো আরও বেড়ে গিয়ে এটা হয়েছে 40-এর একটু উপরে 42 ধরো, ঠিক আছে, কারণ 5 গ্যাপে আছে তো। এখানে ধরো এটা 45 ছিল, 45 প্রথমে ছিল কত 44, তারপর হচ্ছে 40, তারপর এখানটা আবার বাড়লো, বেড়ে হয়তো 45 হলো, ঠিক আছে, 45 হলো। আর 9-এর 52 ছিল, তারপর কমে 50 হয়েছিল, দেখা গেল তারপর আরও কমে গেল, এখানে 47 বা এরকম কিছু হলো, তাহলে এবারে 2022 সালে যদি আমি এটা ক্যালকুলেশন করি কত হবে? 7 আর 2 9 আর 5 14 আর 7 21, 4 আর 2 6, 6 আর 4 10, 10 আর 4 14 আর 3 17। দেখো 171 জন। তাহলে আমরা কিন্তু এই গ্রুপ বা এই ছকের সাহায্যে খুব মানে সহজে এই জিনিসগুলো বলে দিতে পারি যে আগের ইয়ারে আমাকে যদি বলে যে দেখো তো বার করে যখন দেখে যে এরকম দেখো তো আগের ইয়ারে যখন কোনো বইমেলায় নিয়ে যাওয়া হয়েছিল তখন কোন ক্লাসের স্টুডেন্ট সংখ্যা বেশি গিয়েছিলো বা কোন জায়গায় কম গিয়েছিলো, এর থিওরি দিয়ে যদি কোনো অঙ্ক করতে দেয় সেগুলো কিন্তু বার করে যাবে। ধরো এরকম বললো যে ক্লাস 6-এর 2021 সালে কতজন ছিল? 30 জন। আর 2022 সালের অষ্টম শ্রেণীতে কতজন আছে? 2022 সালে হচ্ছে অষ্টম শ্রেণীতে হচ্ছে 45 জন, সেটা কত পার্সেন্ট বেশি? এটা 30 জন, ওটা 45 জন, কত পার্সেন্ট বেশি? এরকম কিছু অঙ্ক কিন্তু আমাদের নর্মালি কি করে দিয়ে দিতে পারে। তো এই স্ট্রাকচারগুলো এঁকে এঁকে কিন্তু আমরা দেখিয়ে দিতে পারি, কিচ্ছু করতে হবে না, প্রপার ডেটা তোমায় দিয়ে দেবে, ডেটা দেওয়ার পর তোমাকে শুধু স্ট্রাকচারটা এঁকে দিতে হবে, তাতেই marks, full marks. Proper data দিয়ে দিল, এইটা তোমায় দিয়ে দেবে, এইটা অনুযায়ী এইটা এঁকে দেখাতে হবে। ঠিক আছে, আমি কি বোঝাতে পারলাম? এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে দ্বি-স্তম্ভ লেখা। ওকে, তো আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে এই রকম কিন্তু আমরা অনেক কিছুই, মানে অনেক কিছু বলবো কেন, সব কিছুই কিন্তু আমরা এই ধরনের গ্রাফের সাহায্যে আঁকতে পারি। কেউ কেমন রান কেমন করছে, দেখা গেল 35-এর ওপরে কতজন করেছে, 50-এর ওপরে কটা গেছে, ঠিক আছে, রানের থ্রু দিয়ে আমাদের করে না এরকম যে এই ওভারে এরকম রান হয়েছে, 1 থেকে যেন 0 থেকে 10 ওভারের মধ্যে রান রেটটা এরকম ছিল, ঠিক আছে, তাহলে 0 থেকে 10 এরকম রান রেট বলছে, এদিকটা কমছে, আমাদের দেখায় না খেলা এরকম। ওইখানেও পাইচিত্রগুলো কখনো পাইচিত্র সাহায্যে দেখায়, কখনো বার চিত্র সাহায্যে দেখায়, এরকম করে করে কিন্তু আমরা এই ভিডিওগুলো বা এই ছবিগুলো এঁকে দিয়ে ফুল মার্কস পেতে পারি। সাঁতার প্রতিযোগিতা হচ্ছে, দেখা গেল স্কুলের ছেলেদের নিয়েছে একটা যে কোনো একটা প্রতিযোগিতা, ধরো আমি সাঁতার প্রতিযোগিতা ধরলাম, এখানে 4টে ক্লাস রয়েছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, এবং সেখানে কিছু ছাত্র কিছু ছাত্রী রয়েছে, ছাত্রীদের একটা আলাদা, ছাত্রদের একটা আলাদা, সেখানে কতজন করে না অংশগ্রহণ করলো, কিছু স্টুডেন্ট বলে দিল, তো তার সূত্র ধরে আমাকে একটা গ্যাপ বা এরকম দ্বি-স্তম্ভ লেখা তৈরি করতে বললো। ইজি ব্যাপারটা, জাস্ট নাম্বারগুলো কিন্তু এইদিকে নাম্বারটা তোমাকে ঠিক করে নিতে হবে, লেফট সাইডের সবসময় কিন্তু এই আপ ডাউনের নাম্বারটা কিন্তু ঠিক করে তোমায় বসিয়ে নিতে হবে, সেই অনুযায়ী তুমি এরকম যেমন যেমন দেবে সেই অনুযায়ী তোমাকে গ্রাফটা এঁকে দিলেই একদম ফুল মার্কস। বোঝা গেল? এইরকম যে ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলো ধরে কিন্তু আমরা এই স্তম্ভগুলো আঁকতে পারি। ক্লিয়ার? এইটুকুই। সো এইভাবেই কোয়েশ্চেনগুলো আসে, একটা করে পরীক্ষায় এখন আসছে নর্মালি, এগুলোর মানে বিশাল কিছু ব্যাপার নয়, খুবই ইজি ব্যাপার। তো ভালো মার্কসও থাকে, 5-6 নম্বর করে থাকে মোটামুটি। এগুলোই ঠিকঠাকভাবে যদি লেখা যায় তাহলে কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে, ঠিক আছে? তো এগুলো সম্বন্ধে শর্ট কোয়েশ্চেন বা এসএকিউ সেরকম কিছু থাকে না। যদি মনে হয় যে এগুলোর উপরে থাকবে তো অবশ্যই গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটা তোমরা ডাউনলোড করো এবং ইউজ করো, দেখবে অনেক উপকৃত হবে। ওকে, আর অবশ্যই আমার এই ধরনের ক্লাস বা বোঝানো কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে আমাদের জানাও। So nice talking to you and thank you.